Tripura junior physical ইনস্ট্রাক্টরের ইতিমধ্যে বড় আপডেট। আমি এখন বর্তমানে out of home রয়েছি, টাউনে রয়েছি, তারপরেও ভিডিওটা না বানিয়ে নয়। Government of Tripura Directorate of Youth Affairs and Sports থেকে আপনাদের যে জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর ছিল, সেটার কিন্তু রিটেন এক্সামের তারিখ দিয়ে দেওয়া হয়েছে। তো এই সুযোগ আপনাদের, এই সময়টা আপনাদের কাজে লাগানোর। 28 ফেব্রুয়ারি আপনাদের পরীক্ষা হতে যাচ্ছে। দেখুন, আমরা complete A to Z guidebook দিচ্ছি এবং আমাদের very very important যেটা আমাদের mock test group, আপনাদের এক্ষুনি আপনাদের এই গ্রুপে অ্যাড হওয়া দরকার। এখন থেকে আমরা কালকে থেকে এই গ্রুপে আমরা মক টেস্ট দেবো এবং আমরা প্রতিনিয়ত ক্লাস করাবো। এবং প্রত্যেক দেখুন কীভাবে অ্যাড হতে পারবেন আমাদের গাইডবুকে। আমি গাইডবুকের কথা আগে কেন বলছি, কারণ সময় হাতে খুবই কম, মাত্র 28 ফেব্রুয়ারি আপনাদের ডেট দিয়ে দিয়েছে, 28 ফেব্রুয়ারি আপনাদের পরীক্ষা। আপনারা এক্ষুনি নিয়ে আপনারা 999, শুধুমাত্র 999 দিয়ে নিয়ে আপনারা কিন্তু আমাদের গাইডবুকটা নেবেন এবং এটা বাড়িতে বসে পড়বেন এবং প্লাস আমাদের যে important mock test group রয়েছে সেখানে অ্যাড হবেন। কারণ মক টেস্ট ছাড়া পরীক্ষা ক্লিয়ার করা ইম্পসিবল। Tripura Exam Cracker আপনাদেরকে এমনভাবে প্রশ্ন, এমনভাবে সেট বানিয়ে দিয়েছে যেটা আপনাদের কমন পড়বেই পড়বে, প্লাস আমরা যে মক টেস্টের ক্লাসগুলো দিব অবশ্যই আপনাদের কমন পড়বে। তো এখানে কি বলা হয়েছে দেখুন, আর বলে দিই কীভাবে মক টেস্টে যুক্ত হবে। নিচে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এক্ষুনি যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা নোটসটা নিয়ে নেবেন এবং আমাদের গ্রুপে অ্যাড হয়ে যাবেন। এখানে বলা হয়েছে, written examination for recruitment to the post of Junior Physical Instructor Group C under Education, Youth Affairs and Sports Department, Government of Tripura will be held on 28 February 2026 at 12, অর্থাৎ 12 noon in the following college. এই যে কলেজগুলো আছে, এগুলোতে আপনাদের পরীক্ষাটা হতে যাচ্ছে। তো এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, আর সময় নষ্ট না করে এক্ষুনি Tripura Exam Cracker সাথে যুক্ত হয়ে যান। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা এক্ষুনি আপনারা যোগাযোগ করে নোটস নেন এবং আমাদের WhatsApp mock test গ্রুপে এক্ষুনি অ্যাড হয়ে যাবেন। সবাই কিন্তু এটা কিন্তু খেলনা ফেলনা পাবেন না, অবশ্যই Tripura Exam Cracker সাথে যুক্ত হন, আপনাদের লাইফে সাকসেস আপনারা পাবেন, পাবেন, এটা আমি কথা দিচ্ছি। এক্ষুনি এক্ষুনি আমাদের সাথে যুক্ত হয়ে যান।